হ্যাঁ শুনে বলো।
হ্যাঁ, বিপ্লব দা, আমি যেটা বলছি, আমরা যে এতদিন ধরে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আসছি, সেই দুর্নীতি কি টেকনোলজি আমাদেরকে আগামী দিনে দূর করতে পারবে, যেটা এআই প্রভাব আসছে?
ক্লোজ ক্লোজ।
হ্যাঁ, এটা তো অবশ্যই। দেখো, এখানে একটা জিনিস বুঝতে হবে, আমাদের পশ্চিমবঙ্গে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, এতগুলো আধ্যাত্মিক সংস্থা, কেউ কি চুরি করতে বলে? বলে না, রাইট? কিন্তু এখানে চোর সবচেয়ে বেশি, অস্বীকার করে তো লাভ নেই। এবার মানুষকে যতই তুমি এইসব ভুল ভাল পলিটিক্স, আধ্যাত্মিক বলো, এগুলো দিয়ে কিছু হয় না। আলটিমেটলি ইতিহাস বলছে দুটোতে দুটো কারণে দুর্নীতিমুক্ত। যেমন আমেরিকানরা, আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে একটা ভারতীয় থেকে একটা আমেরিকান কিন্তু অনেক বেশি লোভী, তা সত্ত্বেও তারা অনেক বেশি সৎ থাকে। কেন কি সিস্টেম সৎ। ওখানে প্রতি বছর নিয়ম করে দুটো গভর্নর, দুটো স্টেটের গভর্নর জেলে যায় দুর্নীতির জন্য, সামান্য। এখানে একটা পঞ্চায়েতের লোক এক কোটি টাকা মেরে দিলেও কিছু হয় না, ওখানে একটা গভর্নর এক কোটি টাকা না আধ কোটি টাকা দুর্নীতি করলেও জেলে যাচ্ছে, রাইট? তার মানে তার সংবিধানটা অনেক বেটার, যে তারা পানিশমেন্ট করতে পারছে, যার জন্য এটা পানিশমেন্টের ভয়, এটা খেয়াল রাখবে, মানুষ পানিশমেন্টের ভয় সৎ থাকে। সেকেন্ড, অফকোর্স তোমরা নিজেরাই দেখেছো যে অনেক সরকারি জিনিস এখন অনেক দুর্নীতিমুক্ত হয়ে গেছে অনলাইন করছে বলে। অনলাইন অটোমেশনের জন্য যে দুর্নীতি কমে, এটা তো প্রতিটা ভারতীয়র একটা রেগুলার এক্সপিরিয়েন্স, রাইট? কিন্তু তার মধ্যেও দুর্নীতি চলছে। আরও একটা ব্যাপার তোমাকে খেয়াল রাখতে হবে, যেটা এখন যেটা পৃথিবীর সব জায়গায় আসছে, এআই ডিপেন্ডেন্ট গভর্নমেন্ট চলে আসছে, এআই ডিপেন্ডেন্ট অটোমেশন আসছে, এখন এজেন্টিক এআই আসছে, এগুলো দিয়ে সরকার চালানোর চেষ্টা করছে। ট্রাম্প তো খুবই চেষ্টা করছে, অলরেডি একটা ডিক্রিও পাস করেছে। এবং ওখানে অবশ্য দুর্নীতি না, ওখানে ছিল যে ইনএফিসিয়েন্ট গভর্নমেন্ট। ভারতবর্ষ তো লোক তো বলতে পারে না, এটা সরকার তো বলতে পারে না যে আমার অফিসাররা দুর্নীতি করতো। এখানেও কিন্তু মোদী সরকার এআই মিশন এই যে সতেরো তারিখ থেকে অ্যাকচুয়ালি ইয়ে শুরু করেছে, তার একটা বড় দিক হচ্ছে যে কি করে এজেন্টিক এআই দিয়ে গভর্নমেন্টকে কতটা দুর্নীতিমুক্ত করা যায়।
স্বচ্ছ স্বচ্ছতা।
তার জন্য ওরা দুটো জিনিস করছে। একটা হচ্ছে কি, প্রতিটা মানুষকে ওরা একটা এআই এজেন্ট দেবে, অর্থাৎ একটা অ্যাপের মধ্যে একটা গভর্নমেন্টের অ্যাপ থাকবে, আর গভর্নমেন্টের অফিসারের বদলে is, IPS, WBCS এর ওপরে একটা এআই এজেন্ট থাকবে। এবার ধরো গভর্নমেন্টের যে এআই এজেন্ট, যেটা equivalent to I A S officer, W B C S, বিভিন্ন র্যাঙ্কের এআই এজেন্ট তোমার এজেন্টের সাথে কথা বলবে। ধরো তোমার একটা গভর্নমেন্টের কাছ থেকে কিছু একটা সাহায্য দরকার, তুমি তোমার এজেন্টকে বলো আমাকে গভর্নমেন্টের কাছ থেকে এটা এনে দাও। তোমার সেই এজেন্টটা মোবাইল ফোন থেকে কানেক্টেড হয়ে সরকারের এআই এজেন্টের সাথে কথা বলে তোমাকে সার্ভিসটা দেবে। এটা হচ্ছে ভারত সরকারের ভবিষ্যতের পরিকল্পনা। আমি তো তুমি জানো ক্যারিবিয়ান দেশগুলোতে কনসাল্টিং করি, আমি এক্স্যাক্টলি একই ফরম্যাট চাইছি, ওদের দেশের প্রাইম মিনিস্টারও চাইছেন এই ফরম্যাটে চলুক জিনিসটা, কারণ কি এতে গভর্নমেন্টের স্বচ্ছতা আসবে। ভবিষ্যৎ আজ থেকে দশ বছরের মধ্যে অ্যাকচুয়ালি তোমার সাথে সরকারের যে অফিসারদের যে ডিরেক্ট কথাবার্তা সেটা হবে না, তোমার এজেন্ট সরকারের এআই এজেন্টের সাথে কথা বলে পুরো ব্যাপারটা নেগোশিয়েট করবে। তো এইভাবে চলতে থাকলে অবভিয়াসলি তোমাকে এটা যেটা বলতে চাইছি, ভারতের সরকার কিন্তু একটা ব্যাপক পদক্ষেপ নিচ্ছে, এটাকে বলছে সিটিজেন এআই, ওরা একটা নাম দিয়েছে সিটিজেন এআই। এবং এখান থেকে এরা এমআইটি মিডিয়া ল্যাবের পেছনে আছে, এমআইটি মিডিয়া ল্যাবের কিছু ভারতীয় প্রফেসর, প্রফেসর রমেশ এবং প্রফেসর শান্তনু এর এটা করছেন, দায়িত্বে আছেন, এবং খুব ভালো একটা কাজ হচ্ছে, কারণ আমি নিজে ওই কাজের সাথে যুক্ত, আমার একটা ছোট দায়িত্ব আছে ওই কাজের মধ্যে।
আমি অ্যাকচুয়ালি লোকের পার্সোনাল হেলথ ডেটাগুলো অ্যাকচুয়ালি কী করে কালেক্ট করা যায়, মানে ওই অ্যাপের মধ্যে, কারণ গভর্নমেন্ট তো শুধু তোমার টাকা দেওয়া না, তার স্বাস্থ্যেরও খোঁজ নিতে হবে। তো এরকম বিভিন্ন ডাইমেনশনে এটা চলছে আর কি। এটা একটা দুর্দান্ত জিনিস আসছে ভবিষ্যতে, আজ থেকে দশ বছরের মধ্যে এআই এর জন্য ভারতীয় লোক দেখতে পাবে, তাকে কিচ্ছু করতে হবে না, তার এআই ফোনকে শুধু বলবে আমার সরকারের কাছ থেকে আমার হেলথের কারণে এই সাহায্যটা দরকার, এই কারণে সব তার এজেন্ট করে দেবে। সুতরাং এটা তুমি যেটা ভাবছো অলরেডি হচ্ছে, হ্যাপেনিং, এটা ভবিষ্যৎ কিছু
স্যার, এটা হলে খুবই ভালো জিনিস, আমরা আশা করছি যে।
না। আমি এটা তোমার সাথে এটা জানাতে চাই, যেহেতু I am also part of that mission. আমাদের একটা একটা ডিটেলস একটা ভিশন ডকুমেন্ট বেরোচ্ছে, সেই ডকুমেন্টের কাজ সবাই শেষ হয়েছে, ওখানে আমারও একটা লেখার চ্যাপ্টার আছে, তো সেটা আসলে আমি সবার সাথে শেয়ার করবো, এটা ইন্ডিয়ান গভর্নমেন্টই শেয়ার করবে। So this is actually happening in a very interesting scale. ঠিক আছে, চল।
ওকে।
ঠিক আছে।